সফলতা আমরা সবাই চাই, কিন্তু সফলতা অর্জন করতে পারি না আমাদের কিছু ভুলের কারণে। ভুল সফলতা অর্জনের ক্ষেত্রে প্রধান বিরোধিতা করে, তাই ভুল কাজ করা যাবে না। ভুল থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে এগোতে হবে। ভুল কাজ করলে কোনোভাবেই আমরা সফলতা অর্জন করতে পারবো না। আমাদের সফলতা অর্জনের ক্ষেত্রে ভুল কিভাবে ভূমিকা পালন করে সেটা জানাবো। আমাদের তিনটি ভুল আমাদের সফলতা আমাদের কাছ থেকে অনেক দূরে চলে যাচ্ছে। এই তিনটি ভুল আমরা কখনোই করব না। এই তিনটি ভুল কাজ করা থেকে অবশ্যই নিজেকে বিরত রাখার চেষ্টা করব। নাম্বার 1, পরিবর্তনকে মেনে না নেওয়া। আমরা অনেকেই পরিবর্তনকে মেনে নিতে পারি না। আমাদেরকে যে আপডেট হইতেছে, পৃথিবী আপডেট হইতেছে, এই আপডেটের সাথে আমাদেরকেও আপডেট হতে হবে। পরিবর্তনকে মেনে নিয়ে পরিবর্তনের সাথে সাথে আমাদেরকেও পরিবর্তন হতে হবে। পরিবর্তন, অতীতকে ভুলে গিয়ে অতীতকে শিক্ষা নিয়ে আমরা ভবিষ্যৎকে নতুনভাবে ঢালিয়ে সাজানোর চেষ্টা করব। অর্থাৎ পরিবর্তনকে মেনে নিতে হবে। নাম্বার 2, ভয় পাওয়া। কোনো কাজকেই ভয় পাওয়া যাবে না। আপনি যদি ভয় পান কোনো কাজে, সেই কাজকে আপনি সহজভাবে সঠিকভাবে করতে পারবেন না। তাই আপনাকে ভয় করা যাবে না, ভয় করবেন না। ভয় না করে ওই কাজটাকে সঠিকভাবে জেনে বুঝে করবেন, ওই কাজটা আপনার কাছে সহজ হবে। মনের ভিতর ভয় থাকলে কোনোভাবেই আপনি কাজটা করতে পারবেন না। মনের ভিতর থেকে সকল প্রকার ভয় দূরীভূত করুন। ভয়কে জয় করার জন্য আপনি এখানে এসেছেন। আপনি ভয়কে জয় করে যদি সামনে এগিয়ে যেতে পারেন, তাহলে আপনি সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। তৃতীয় ভুলটি হচ্ছে নিজের উপর নিয়ন্ত্রণ না রাখা, নিজের উপর বিশ্বাস না রাখা। আমরা যে কাজটা করতেছি, আমরা যে কাজটা করব, এটার জন্য আপনাকে প্রথমেই নিজের উপর বিশ্বাস রাখতে হবে, নিজের উপর কনফিডেন্স রাখতে হবে, নিজের উপর আস্থা রাখতে হবে, নিজের শক্তি বা ক্ষমতা বা পাওয়ার এর উপর ভরসা রাখতে হবে। তাহলে আপনি ওই কাজটা ইজিলি ভাবে করতে পারবেন। অবশ্যই আপনাকে যে কোনো কাজ করার ক্ষেত্রে এই কথাটি মনে রাখতে হবে যে না, আমি ওই কাজটা অবশ্যই করতে পারবো, অন্য সবাই পারলে আমিও কেন পারবো না? আমি যখন নিজের ভিতর এরকম কনফিডেন্স নিয়ে আসতে পারবেন, আপনি যখন এরকম কনফিডেন্স নিয়ে আসতে পারবেন, তাহলেই এই কাজটা করা সহজ হবে। এই জন্য অবশ্যই নিজের উপর আস্থা রাখবেন, নিজেরকে সবসময় পজিটিভ ভাবে তৈরি করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন একসময় আপনি ওই কাজটা সহজভাবে করতে পারবেন, আপনার ভিতর থেকে ভয় দূরীভূত হয়ে যাবে। এই তিনটি কাজ যদি আপনি ধারাবাহিকভাবে করতে পারেন, তাহলে ভয়কে জয় করে আপনি সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারবেন। এই জন্য আমরা এই ভয়কে দূরীভূত করব এবং সফলতার পথে এগিয়ে যাব, নিজের উপর আস্থা রাখব। তারপরে পরিবর্তনশীল চিন্তাভাবনায় আমরা উদ্বুদ্ধ থাকবো, পরিবর্তনকে মেনে নিব। এই তিনটা টপিকস অবশ্যই আমরা মনে রেখে জেনে বুঝে কাজ করব, তাহলেই অবশ্যই আমরা সফলতা অর্জন করতে পারবো। Let's go everyone.